হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আশা করি তোমাদের সবার থার্ড টার্মের পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে এবং তোমরা খুব ভালো মতো ভাবে তোমাদের থার্ড টার্মের পরীক্ষা মানে ক্লাস 7 এর থার্ড ইউনিট টেস্টের পরীক্ষা বা ফাইনাল পরীক্ষা খুব ভালো মতো ভাবে কমপ্লিট করেছো। তোমাদের আমরা সাজেশন প্রোভাইড করেছিলাম, বিভিন্ন সাবজেক্টের সাজেশনের জন্য আলাদা প্লেলিস্ট ক্রিয়েট করে দিয়েছিলাম এবং তোমরা টেলিগ্রাম গ্রুপের মধ্যে এবং বিভিন্ন সাবজেক্টের সাজেশনের ক্লাসের মধ্যেও তোমরা কমেন্ট করেছো যে তোমরা বিভিন্ন সাবজেক্টের সাজেশন অনেকটাই কমন পেয়েছো। অনেক সাবজেক্টে অনেকে কমেন্ট করেছো যারা পুরোপুরি 100% আমাদের সাজেশন কমন পেয়েছিলে এবং তোমাদের পরীক্ষা অনেক ভালো হয়েছে। এবার দেখো, তোমাদের পরীক্ষা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, পুরোপুরি একদম পড়াশোনা থেকে আমরা একদম গ্যাপ দেবো না বা পড়াশোনা থেকে দূরে থাকবো না। আমরা একটু একটু করে তোমাদের যেটা নতুন ক্লাস অর্থাৎ ক্লাস 8-এ যেহেতু তোমরা উঠতে চলেছো তার একটু প্রিপারেশন আমরা এখন থেকে শুরু করব। তবে প্রিপারেশন শুরু করার আগে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে তোমাদের ক্লাস 8 নতুন ক্লাস, নতুন ক্লাসে তোমাদের ফার্স্ট টার্মের পরীক্ষা কত নম্বরের হয়, বিভিন্ন সাবজেক্টে তোমাদের ফার্স্ট টার্মের সিলেবাস কোন কোন চ্যাপ্টার গুলো তোমাদের রয়েছে, MCQ, very short answer type question, short question বা লার্জ আনসার টাইপ কোশ্চেন, কিরকম প্রশ্ন তোমাদের হয়, সবারই মনে কিন্তু একটা করে এই প্রশ্ন থেকে গেছে। যাই হোক, সবার প্রশ্নের সমাধান আমরা আজকের ক্লাসে দেব এবং আজকের ক্লাসে সমস্ত বিষয়ে তোমাদের সমস্ত সাবজেক্টেরই ফার্স্ট টার্মের সিলেবাসে কি কি রয়েছে, কোন চ্যাপ্টার থেকে কত নম্বর প্রশ্ন হয়, সবগুলো আমরা ডিটেলসে আলোচনা করব। তাহলে চলো আজকের ক্লাসটা শুরু করি। তোমাদের বাংলা বই অর্থাৎ সাহিত্য মেলা থেকে যে যে চ্যাপ্টার গুলো রয়েছে, দেখো প্রথম পর্যায়ে মানে ফার্স্ট ইউনিট টেস্টের মধ্যে বোঝাপড়া, অদ্ভুত আতিথেয়তা, প্রাণ ভরিয়ে যেটা গান রয়েছে, চন্দ্রগুপ্ত বনভোজনের ব্যাপার, নিখিল বঙ্গ কবিতা সংঘ, সবুজ জামা, চিঠি, আলাপ, পরবাসী, পথ চলতি, একটি চড়ুই পাখি, এগুলো হচ্ছে সাহিত্য মেলা থেকে তোমাদের ফার্স্ট টার্মের সিলেবাস। ছোটদের পথের পাঁচালী যেটা, সেখানে তোমাদের ফার্স্ট থেকে 8 নাম্বার চ্যাপ্টার, কেমন, প্রথম থেকে অষ্টম পরিচ্ছেদ পর্যন্ত হচ্ছে ফার্স্ট ইউনিট টেস্টের সিলেবাস। ভাষা চর্চা বলি, ভাষা চর্চার মধ্যে দল রয়েছে, ধ্বনি পরিবর্তনের কারণ ও ধারা, আর বাংলার যেটা প্রবাদ প্রবচন, এগুলো হচ্ছে ফার্স্ট টার্মের সিলেবাস। টোটাল 15 নম্বরের প্রত্যেকটা সাবজেক্টের প্রশ্ন হবে, কেমন, বাংলা হোক, ইতিহাস, ভূগোল, সমস্ত বিষয়ের ফার্স্ট ইউনিট টেস্ট মানে 15 নম্বরের প্রশ্ন। এবার এখানে দেখো গদ্য থেকে তোমাদের একটা এমসিকিউ আছে, বহু বিকল্পীয় প্রশ্ন মানে এমসিকিউ অপশন দেওয়া থাকবে 4টে করে, কবিতা থেকে একটা এমসিকিউ এবং ব্যাকরণ থেকে দুটো এমসিকিউ আছে। অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এটাও 1 নম্বরের, প্রথম গদ্য থেকে একটা, কবিতা থেকে একটা অতি সংক্ষিপ্ত, ব্যাকরণ থেকে তিনটে অতি সংক্ষিপ্ত এবং সহায়ক পাঠ থেকে তোমাদের দুটো অতি সংক্ষিপ্ত আছে। 2 নম্বরের ব্যাখ্যাধর্মী বা সংক্ষিপ্ত প্রশ্ন, গদ্য থেকে একটা আর পদ্য থেকে মানে কবিতা থেকে একটা। রচনাধর্মী তোমাদের ফার্স্ট টার্মে যেহেতু এমনিতেই 15 নম্বরের প্রশ্ন মানে টোটাল মার্কস হচ্ছে খুব কম, তার জন্য রচনাধর্মী বা 5 নম্বর বা বড় প্রশ্ন কিন্তু ফার্স্ট টার্মে থাকে না। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখো টোটাল আমরা গদ্য থেকে 4 নম্বর, পদ্য থেকে বা কবিতা থেকে 4 নম্বর, ব্যাকরণ থেকে 5 নম্বর এবং সহায়ক পাঠ থেকে 2 নম্বর পাচ্ছি। টোটাল আমাদের হয়ে যাচ্ছে 15 নম্বরের প্রশ্নপত্র। এরপরে আমরা ইংরেজি সিলেবাস দেখে নেব। বাংলার ক্ষেত্রে যেমন পর্ষদ একটা গাইডলাইন দিয়ে দিয়েছেন, ভূগোল বা ইতিহাস সমস্ত বিষয়ে তোমরা গাইডলাইন পেয়ে যাবে, মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত গাইডলাইন। কিন্তু ইংরেজি এবং গণিত যে এই দুটো সাবজেক্ট রয়েছে প্রত্যেকটা স্কুলে তারা নিজেরা ডিসাইড করে যে তাদের ফার্স্ট টার্ম বা সেকেন্ড টার্ম বা থার্ড টার্মের মধ্যে কোন কোন চ্যাপ্টারগুলো থাকবে। তাহলে এটা হচ্ছে সম্পূর্ণ ইংরেজি বিষয় এবং গণিত বিষয়ে ফার্স্ট টার্মে কতটা সিলেবাস থাকবে সেটা কিন্তু স্কুলই ডিসাইড করে, স্কুল ঠিক করে। তাহলে স্কুলে তোমাদের যিনি স্যার থাকবেন বা ম্যাম থাকবেন তারাই কিন্তু সঠিক বলতে পারবেন। তবে আমি একটা আইডিয়াল মানে যেটা সাধারণত হয় সেটা তোমাদের দেখাবার চেষ্টা করছি। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের ক্ষেত্রে তোমাদের টেক্সটের অনেক স্কুলে 4টে নেয়, অনেক স্কুলে 5টা অধ্যায় নিয়ে থাকে। অনেক স্কুলে যাদের সিলেবাস কমপ্লিট হয় না তাদের ক্ষেত্রে আমরা দেখেছি অনেক স্কুলে 3টে চ্যাপ্টার নিয়েও কিন্তু ফার্স্ট টার্মের পরীক্ষা হয়ে যায়। তোমরা চেষ্টা করবে যে মনে রাখবে যেটা, সেটা হচ্ছে যে 4টে চ্যাপ্টার, মিনিমাম 4টে চ্যাপ্টার তোমাদের করতে হবে। অনেক স্কুলে প্রথম দিকে সিলেবাস হয়তো বলে দেয় না, পরীক্ষার কিছুদিন আগে হয়তো সিলেবাস বলে দেয়, সেক্ষেত্রে অসুবিধা হয়। তাই জন্য চেষ্টা করবে প্রথম 4টে চ্যাপ্টার তোমাদের ভালো মতোভাবে প্রিপারেশন নেওয়ার। এবার দেখো, এবার আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে গ্রামার পোর্শন। গ্রামার এবং ভোকাবুলারির মধ্যে কোন কোন চ্যাপ্টার গুলো রয়েছে সেটা আমরা দেখে নেব। গ্রামার ভোকাবুলারি এটাও স্কুল ডিসাইড করে, তবে তোমাদের সাধারণত যেগুলো ক্লাস 8 এর সিলেবাস, টেন্স রয়েছে, অ্যান্টোনিম মানে অপোজিট ওয়ার্ড, বিপরীত শব্দ, মিনিং বা সিনোনিম যেটা সমার্থক শব্দ, ভয়েস চেঞ্জ দিয়ে দেয়, কেমন, do as directed করে বলে দেবে, হয়তো যে অ্যাক্টিভ ভয়েস করো বা প্যাসিভ ভয়েস করো, ন্যারেশন চেঞ্জ করে দেয়, direct indirect speech, correct form of verb দিয়ে তোমাদের ফিল ইন the blanks দিতে পারে, আর্টিকেল প্রিপোজিশন দিয়ে থাকে, জয়নিং ইনফিনিটিভ দিয়ে জয়নিং দিয়ে দিতে পারে, প্রেফিক্স এবং সাফিক্স থাকে। অনেক স্কুলে মডেলটাও কিন্তু ফার্স্ট ইউনিট টেস্টের সিলেবাস মধ্যে রাখে। এবার এতগুলো নাও থাকতে পারে, হয়তো বলতে পারে যে ফার্স্ট ইউনিট টেস্টের মধ্যে আর্টিকেল প্রিপোজিশন থাকবে, জয়নিং থাকবে, টেন্স থাকবে, অ্যান্টোনিম থাকবে, সাফিক্স প্রিফিক্স থাকবে, এগুলো হয়তো থাকবে। তাহলে তোমরা সেই শুধুমাত্র চ্যাপ্টার গুলো তোমরা দেখে যাবে, কেমন। কিন্তু এগুলো সবগুলো তোমাদের ফার্স্ট টার্মেরই সিলেবাস। রাইটিং স্কিলে আসি, রাইটিং স্কিলে ইনফর্মাল লেটার তোমাদের দেয়। অনেক ক্ষেত্রে letter to the editor of news paper বলে তোমাদের কোনো একটা টপিকের উপরে লেটার লিখতে হয়, সেটা দিয়ে থাকে, বা প্যারাগ্রাফ দেয়, বা স্টোরি রাইটিং দেয়। এবং রাইটিং এর ক্ষেত্রে ফার্স্ট টার্মের সিলেবাস মানে টোটাল নম্বর হচ্ছে 15 নম্বর। রাইটিং এ তোমরা আশা করবে না যে 10 নম্বর দেবে, কখনোই দেবে না। খুব জোর 4 নম্বর, 5 নম্বর বা 6 নম্বরের রাইটিং দিয়ে থাকে। তার জন্য অনেক স্কুলে যেহেতু 4 নম্বর বা 6 নম্বরের মধ্যে রাইটিং কমপ্লিট করা যায় না, লেটারটা হয়তো করা যেতে পারে, বড় প্যারাগ্রাফ করা যেতে পারে না। তার জন্য অনেক স্কুলে ফার্স্ট ইউনিট টেস্টে কিন্তু রাইটিংটা স্কিপ করে, রাইটিং কিন্তু দেয় না, মানে টেক্সট দেয় এবং গ্রামার এবং ভোকাবুলারি পোর্শন থেকে প্রশ্ন করা হয়। এরপর আমরা দেখো ক্লাস 8 এর তোমাদের গণিতের সিলেবাস দেখে নেব। গণিতের ক্ষেত্রেও মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত কোনো গাইডলাইন নেই, তবে জেনারেলি 1 নম্বর চ্যাপ্টার পূর্ব পাঠের পুনরালোচনা, তারপরে তোমাদের 2 নম্বর চ্যাপ্টার রয়েছে পাইচিত্র, তারপর মূলদ সংখ্যা ধারণা, 4 নম্বর হচ্ছে বীজগাণিতিক সংখ্যামালার গুণ ও ভাগ, 5 নম্বর ঘনফল, 6 নম্বর পূরক, সম্পূরক ও সন্নিহিত কোণ। এই টোটাল 6টা চ্যাপ্টার, সাধারণত 6টা চ্যাপ্টার তোমাদের ফার্স্ট টার্মের সিলেবাসে থাকে, কেমন। এবার অতি সংক্ষিপ্ত তোমাদের 4টে থাকে, সংক্ষিপ্ত 2 নম্বর প্রশ্ন দুটো, তোমরা 2 2 4 হয়ে গেল। সম্পাদ্য মানে পাইচিত্র থেকে তোমাদের একটা 4 নম্বর প্রশ্ন, আর উৎপাদকের বিশ্লেষণ সেটা অনেক সময় দিয়ে থাকে, যেটা পরেও রয়েছে, 13 নম্বর চ্যাপ্টারে রয়েছে, সেটা অনেক সময় দেয় উৎপাদকের বিশ্লেষণ, সেটা একটা দেওয়া থাকে 3 নম্বরে। টোটাল 15 নম্বরের গণিতের প্রশ্নপত্র হয়। যখন আমরা রায় মার্টিন প্রশ্নবিচিত্রা সলভ করব, তোমাদের যখন রায় মার্টিন প্রশ্নবিচিত্রাটা বেরোবে, আমরা শুরু থেকে সমস্ত সাবজেক্টের সলিউশন প্রোভাইড করব, তখন তোমরা দেখতে পাবে যে কেমন ধরনের প্রশ্নপত্র হয়। তার আগে রায় মার্টিন প্রশ্নবিচিত্রা যতদিন না বেরোচ্ছে, আমরা কিন্তু আমাদের চ্যানেলে তোমাদের ক্লাস 8-এর সাবজেক্টিভ ক্লাস, মানে বিষয়ভিত্তিক ক্লাস, প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাস শুরু করে দেবো। আমি তোমাদের পরিবেশ বিজ্ঞান এবং গণিতের ক্লাস শুরু করব এবং ম্যাম তোমাদের আর্টস গ্রুপের যে সাবজেক্টগুলো রয়েছে bengali, ইংলিশ, হিস্ট্রি, জিওগ্রাফি, সেগুলো ক্লাস শুরু করে দেবেন। তোমাদের কোন সাবজেক্টের ক্লাস আগে প্রয়োজন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, তাহলে সেভাবে কিন্তু আমরা ক্লাস শুরু করব। এছাড়া তোমাদের জন্য আমরা একটা টেলিগ্রাম গ্রুপ ওপেন করেছি, সেখানেও তোমরা যুক্ত হতে পারো। এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে আমরা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে তোমরা ইজিলি আমাদের টেলিগ্রাম গ্রুপের সাথেও যুক্ত হতে পারো। এরপর দেখো পরিবেশ বিজ্ঞানের সিলেবাস। এখানে মধ্যশিক্ষা পর্ষদ কি করেছে, একটা গাইডলাইন কিন্তু দিয়ে দিয়েছে। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের রূপরেখা, কোশ্চেন প্যাটার্ন কেমন হবে, অ্যালটমেন্ট অফ মার্কস কেমন হবে, সেটা কিন্তু একটা সাজেশন দিয়েছে। যেমন দেখো ফার্স্ট টার্মের মধ্যে তিনটে চ্যাপ্টার রয়েছে, বল ও গতি, মৌল যৌগ রাসায়নিক বিক্রিয়া, আর জীবন বিজ্ঞানের মধ্যে দেখো এই দুটো তো ভৌত বিজ্ঞানের চ্যাপ্টার, জীবন বিজ্ঞানের মধ্যে রয়েছে জীবদেহের গঠন। তোমাদের একটাই বই থাকে, প্রথম অর্ধেকটা বই হচ্ছে ভৌত বিজ্ঞান, বাকি শেষের দিকে অর্ধেকটা হচ্ছে জীবন বিজ্ঞান, একটা বই থাকে। ক্লাস 9-এ যখন উঠবে তখন জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞান সবগুলো কিন্তু আলাদা আলাদা সাবজেক্ট, আলাদা আলাদা বই কিন্তু হয়ে যাবে। দেখো এবার এমসিকিউ প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুটো করে, টোটাল 6 নম্বরের MCQ। Very short answer type question, অতি সংক্ষিপ্ত প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা করে, টোটাল 3 নম্বরের। সংক্ষিপ্ত প্রশ্ন 2 নম্বরের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা, টোটাল 3টে, মানে 3 2 6 নম্বর, এরকম ভাবে প্রশ্ন আসে। তাহলে টোটাল আমরা এখানে পেয়ে যাচ্ছি 15 নম্বরের প্রশ্ন। কেমন, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 5 নম্বরের করে তিনটে চ্যাপ্টার 3 5 15 নম্বরের প্রশ্ন। এরপরে গণিতের পর আমরা নেক্সট সাবজেক্ট হচ্ছে আমাদের এখানে দেখো ইতিহাসের সিলেবাস। ইতিহাসের মধ্যে দুটো চ্যাপ্টার দেখতে পাচ্ছ, আঞ্চলিক শক্তি উত্থান এবং ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা। প্রথম চ্যাপ্টারে দুটো এমসিকিউ, 2 নম্বর চ্যাপ্টার থেকে একটা এমসিকিউ, তাহলে তিনটে এমসিকিউ, তিনটেই করতে হবে, তাহলে 3 নম্বর। এরপরে এগুলো ভালো করে বুঝে নাও। এখানে দেখো very short answer type question একটা, 2 নম্বর চ্যাপ্টার থেকে একটা, দুটো এমসিকিউ আছে, দুটোই করতে হয়, তার মানে 2 নম্বর। কেমন বোঝা গেল? এরপর অতি সংক্ষিপ্ত প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, প্রথম চ্যাপ্টার থেকে এখান থেকে একটা 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর থেকেও একটা 2 নম্বর প্রশ্ন, দুটো 2 নম্বর প্রশ্ন আছে কিন্তু করতে হবে একটা, তাহলে একটা করতে গেলে 2 নম্বর। একই রকম ভাবে 3 নম্বর দুটো চ্যাপ্টার থেকে দুটো 3 নম্বর প্রশ্ন আসে কিন্তু করতে হবে একটা, মানে 3 নম্বর। তাহলে দেখো 3 আর 2 5 আর 2 হয়ে যাচ্ছে 7, 7 আর 3 10, এবং 5 নম্বরে দুটো চ্যাপ্টারেই একটা করে 5 নম্বর প্রশ্ন, সেখানে একটা করতে হয়, তাহলে 10 আর 5 হয়ে গেল 15 নম্বর। তাহলে এরকম ভাবে 15 নম্বরের ইতিহাসের প্রশ্নপত্র হয়। এরপরে নেক্সট আমাদের লাস্ট যে সাবজেক্ট সেটা হচ্ছে ভূগোল। চারটে চ্যাপ্টার কি কি? পৃথিবীর অন্দরমহল, অস্থিত পৃথিবী, শিলা, ভারতের প্রতিবেশী দেশসমূহ ও তাদের মধ্যে তাদের সঙ্গে সম্পর্ক। তিনটে এমসিকিউ আছে, অতি সংক্ষিপ্ত দুটো আসবে 2 নম্বর, একটা তোমাদের লাস্ট চ্যাপ্টার 4 নম্বর চ্যাপ্টার থেকে একটা তোমাদের 2 নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন আসে।
অস্থিত পৃথিবী এখান থেকে তোমাদের একটা 3 নম্বর প্রশ্ন আসে, আর 5 নম্বরের শিলা চ্যাপ্টার থেকে একটা 5 নম্বরের প্রশ্ন আসে, নিয়ে টোটাল দেখো 15 নম্বর প্রশ্নপত্র হয়। তাহলে এটা হচ্ছে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের মানে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সমস্ত সাবজেক্টের কিন্তু সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন। তাহলে আজকে আমরা এগুলো আলোচনা করলাম। এরপর তোমাদের সাবজেক্টিভ ক্লাস শুরু হয়ে যাবে এবং যখন প্রশ্নবিচিত্রা বের হবে তখন শুরু থেকে প্রথম থেকে কিন্তু তোমরা আমাদের চ্যানেলে বিভিন্ন সাবজেক্টের প্রশ্নবিচিত্রার সলিউশনগুলো পেয়ে যাবে। তাই এখনো পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে যে বেল আইকন আছে সেটা প্রেস করে তোমরা অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখবে, যাতে করে যখন তোমাদের আমরা আরো তোমাদের ক্লাস 8 এর বিভিন্ন সাবজেক্টের ক্লাস শুরু করবো বা প্রশ্নবিচিত্রার সলিউশন গুলো শুরু করবো সেগুলো নোটিফিকেশন তোমরা সাথে সাথে পেয়ে যাবে এবং কোনো ক্লাসই তোমাদের মিস হবে না। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.